অসাধারণ সুন্দর একটি গজল উপস্থাপন করলেন আমাদের তিন চাকা চালকের চালক একজন ভাইজান ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি একজন সিএনজি চালক। আর হ্যাঁ, আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, শুরু হতে যাচ্ছে তিন চাকার সুপারস্টার। সিএনজি, অটোরিকশা, ভ্যান বা তিন চাকার যে কোনো যানবাহনের চালকরা এই তিন চাকার সুপারস্টার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে ইসলামী সঙ্গীত এবং কুরআন তেলাওয়াত প্রতিযোগিতা হবে আগামী 5ই আগস্ট উল্লাপাড়া মুক্ত মঞ্চে। আর এই অনুষ্ঠানে যে কেউ নিবন্ধন করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া হবে এবং আমি বলে দিচ্ছি 01714516516, এই নাম্বারে ফোন করে আপনাদের নামটি আপনারা এন্ট্রি করতে পারবেন। আমি আবারও জানিয়ে রাখি, সিরাজগঞ্জ জেলায় শুরু হতে যাচ্ছে তিন চাকার সুপারস্টার। আগামী 5ই আগস্ট উল্লাপাড়া মুক্ত মঞ্চে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতায় তিন চাকার চালকরা, যেমন সিএনজি চালক, অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, বোরাক চালক, যে কোনো তিন চাকার যানবাহনের চালকেরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। এই প্রতিযোগিতায় পুরস্কার হিসেবে থাকছে কোরআন তেলাওয়াতে প্রথম পুরস্কার 5000 টাকা, ক্রেস্ট এবং সার্টিফিকেট, দ্বিতীয় পুরস্কার 3000 টাকা, তৃতীয় পুরস্কার 2000 টাকা এবং ইসলামী সঙ্গীত পরিবেশন যারা করবেন তাদের মধ্যে প্রথম পুরস্কার পাবেন 5000 টাকা, ক্রেস্ট এবং সার্টিফিকেট, দ্বিতীয় পুরস্কার 3000 টাকা এবং তৃতীয় পুরস্কার 2000 টাকা। আর এই আয়োজনের পেছনে যে অবদান রয়েছে তিনি হলেন এবি সিদ্দিকী শাওন ভাই। তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই তিন চাকার মানুষের মেধা প্রতিভা তুলে আনার জন্য এবং তিনি জাতীয় পর্যায়ে সেই বিষয়গুলো উপস্থাপন করবেন। আমরা এখন আরও একজন আমাদের তিন চাকার সুপারস্টার একজন ভাইয়ের আমরা কণ্ঠে, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
ওকে ভাইয়া, একটু আমাদের শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
অসংখ্য ধন্যবাদ। সুমধুর কণ্ঠে কুরআন তেলাওয়াত আমাদের শোনালেন মাহবুব হাসান ভাই। আমাদের এই দুই ভাই উভয়েই কিন্তু তিন চাকার সুপারস্টার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আপনিও যদি তিন চাকার চালক হয়ে থাকেন তাহলে আপনিও নিবন্ধন করে ফেলেন। নিবন্ধন করতে একটি টাকাও লাগবে না, শুধু একটি ফোন কল করবেন 01714516516 এই নাম্বারে ফোন করে আপনার নামটি নিবন্ধন করাবেন। আর এই মহৎ আয়োজনের পেছনে যার অবদান রয়েছে তিনি এবি সিদ্দিকী শাওন। আমি তার সাথে একটু কথা বলবো এবং তার উদ্যোগ সম্পর্কে, তার অনুপ্রেরণা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, তিন চাকার চালকেরা গাইবে গলা ছেড়ে ইসলামী সুরের মূর্ছনায়। আমরা চাই ইসলামের সুস্থ বিনোদন ছড়িয়ে যাক গোটা বাংলাদেশে, প্রান্তর টু প্রান্তরে। তারই প্রেক্ষাপটে সিএনজি, ভ্যান, অটোরিকশা, তিন চাকার চালকদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা। আমাদের শ্রদ্ধাভাজন উপস্থাপক প্রত্যাশা নিউজ, শাহজাদপুরের আশার বাতিঘর, সেই উপস্থাপক রাজীব ভাই, তিনি কিন্তু বলেছেন তেলাওয়াতের জন্য 5000 টাকা এবং গজলে 5000, দ্বিতীয় 3000, 3000, তৃতীয় 2000, 2000। আপনি যদি রিক্সা চালক, ভ্যান, অটো, সিএনজি চালক হন এবং আপনি যদি কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত গাইতে পারেন, তাহলে আপনি দ্রুত নাম রেজিস্ট্রেশন করুন। উল্লাপাড়া মুক্ত মঞ্চে এই প্রোগ্রামটি হবে এবং এটি সিরাজগঞ্জ জেলার কে হবে 2025-এর তিন চাকার সুপারস্টার, আমরা তাদেরকেই খুঁজে বেড়াচ্ছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই এবি সিদ্দিকী শাওন। প্রিয় দর্শক এবং সেই সাথে প্রিয় সিরাজগঞ্জ জেলাবাসী, সিরাজগঞ্জের যে কোনো তিন চাকার যানবাহনের চালক ভাইরা পথে প্রান্তরে যে প্রতিভাগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই প্রতিভা অন্বেষণ করছেন আমাদের এবি সিদ্দিকী শাওন ভাই এবং সেই সাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন চাকার সুপারস্টার। আপনার মধ্যে যদি ইসলামী গজল, সঙ্গীত এবং কোরআন তেলাওয়াতের প্রতিভা থাকে তাহলে অবশ্যই আপনাকেই খুঁজছে তিন চাকার সুপারস্টার। যোগাযোগ করুন, নিবন্ধন করুন এবং আগামী 5ই আগস্ট উল্লাপাড়া মুক্ত মঞ্চে অংশগ্রহণ করুন, জিতে নিন প্রথম পুরস্কার এবং সে সাথে প্রত্যেকের জন্য থাকছে সার্টিফিকেট এবং ক্রেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে আগামী 5ই আগস্ট তিন চাকার সুপারস্টার পর্বে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।